জোরপূর্বক পোস্টার মেরে জমি বিক্রির নতুন ফতোয়া জারি। পোস্টার ছিঁড়ে ফেলায় বোমাবাজি এবং হুমকির অভিযোগ। নদিয়া, জোরপূর্বক জমি বিক্রির পোস্টার মারার পর সেই পোস্টার ছিঁড়ে ফেলায় বোমাবাজি ও হুমকির অভিযোগ। বাধ্য হয়ে বৃদ্ধা হাসপাতালে চিকিৎসা করাতে। জানা যায়, শান্তিপুরের তোপখানা পাড়ার বসবাসকারী বৃদ্ধা গায়ত্রী পাল। বর্তমানে তিনি একাই বাড়িতে থাকেন। তার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। তার নিজের ভিটে বাড়িতে চোদ্দ কাঠা জমি রয়েছে। পারিবারিক সমস্যার কারণে তিনি কয়েক কাঠা জমি বিক্রি করার চেষ্টা চালাচ্ছিলেন, কিন্তু অভিযোগ ওঠে ঠিক তখনই এলাকারই মুক্তি সংঘ রাস কমিটির তরফে এক কাঠা জমি দিতে হবে বলে দাবি জানায়। এমনকি ওই জমির দেওয়ালে একটি পোস্টার মেরে দেওয়া হয়, যেখানে লেখা রয়েছে, এই জমি কেনার পূর্বে ওই রাস কমিটির সঙ্গে কথা বলতে হবে। পরিবারের দাবি, যখন ওই পোস্টার ছিঁড়ে ফেলা হয় সেই রাতে তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়। এমনকি দফায় দফায় কয়েকজন এসে হুমকিও দিতে থাকে বৃদ্ধাকে। যেহেতু বৃদ্ধা বাড়িতে একা থাকে, সেহেতু চরম আতঙ্কে দিন কাটছে তার। আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন বৃদ্ধা। শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালেও যেতে হয়েছে তাকে। যদিও বোমাবাজির রাতেই ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীকালে অভিযোগ জমা দিলে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে এই ঘটনার কথা সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে স্থানীয় রাস কমিটি। রাস কমিটির এক সদস্য বলেন, আমরা যে পোস্টারটি মেরেছিলাম ওই বৃদ্ধার জামাইয়ের সঙ্গে কথা বলেই তার অনুমতি নিয়ে মেরেছিলাম। তবে জোরপূর্বক জমি নেওয়ার কথাটা সম্পূর্ণ মিথ্যা। উনি তার ব্যক্তিগত জমি বিক্রি করবেন, এতে আমাদের কোনো আপত্তি নেই, বরং আমরা আরও সাহায্য করব। আর বোমাবাজির ঘটনার সম্পর্কে এলাকার কেউ যুক্ত নয়, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ বলেই দাবি কমিটির একাংশের।
না, প্রথমত এক কাটা জায়গাও মানে হাফ কাটা জায়গাও আমরা জবরদখলের জায়গায় যাচ্ছি না। প্রথমত আমাদের পুজোটা এমন জায়গায় হয়, সেই জায়গাটায় ফন্ডেই আমরা পুজোটা করি। এবার বক্তব্য হচ্ছে জায়গাটা যদি বিক্রি হয়ে যায়, বিক্রি করুক, কেন ওনার জায়গা উনি যাকে খুশি বিক্রি করতে পারে, সে প্রসঙ্গে কোনো ব্যাপার নেই। কেননা আমরা পাড়ার ছেলে, আমাদের যাকে খুশি বিক্রি করতে পারে। ঘটনা হচ্ছে বিক্রিটা হয়ে গেলে না ওই জায়গাটা আমরা পুজোটা করতে পারবো না। এবার আমাদের পুজোটা টিকিয়ে রাখতে গেলে, আমাদের পুজোটা বিগত তিরিশ থেকে বত্রিশ বছর ধরে পুজোটা করছি। এবার পুজোটা টিকিয়ে রাখতে গেলে কী করতে হবে, আমাদের একটুখানি জায়গা লাগবে। এবার সেই জায়গাটা লাগার জন্য আমরা গেছিলাম যে কাকিমা জায়গাটা আমরা হাফ কাটা জায়গাটা আমরা কিনতে চাই। তার কারণ কি, যদি আমরা ফন্ডের জায়গাটা কিনতে না পারি তাহলে আমরা পুজোটা করতে পারবো না।
হয়েছে বলতে আমি তো থাকি শ্বশুর বাড়ি।
হুম।
মার কাছে হঠাৎ করেই ফোন করলাম যে মা কেমন আছো? বলছে আর কেমন আছি, কেঁদে ফেলেছে যে এরকম পোস্টার লাগিয়েছে ওরা। কি পোস্টার লাগিয়েছে?
হুম। কারা লাগালো পোস্টার?
পোস্টার বলতে পোস্টারের গায়ে লেখা আছে যে রাস কমিটি এই জায়গা বিক্রি, এই জায়গা ক্রয় করতে হলে রাস কমিটির সদস্যদের সাথে কথা বলতে।
এই শুনেই আমি ছেলেকে নিয়ে চলে আসলাম যে এত বড় সাহস, আমাদের জায়গা রাস কমিটির সদস্যদের সাথে দেখা করতে হবে কেন? আমার জায়গা আমি বেচবো না বেচবো, কি করবো না করবো সেটা আমরা আমরা বুঝবো, রাস কমিটির সদস্যের সঙ্গে দেখা করতে হবে কেন? এই বলে আমি ছেলেকে নিয়ে চলে আসলাম। রাত্রি তখন সাতটা বাজে। এসে কি করব, কোথায় যাব? হঠাৎ করেই একটা পাশের বাড়ি প্রহ্লাদ ওর নাম, ও মাস্টারি করে, তোর বাড়িতে গেলাম। গিয়ে ও বাড়িতে নেই, ওর মা ফোন করলো, বললো যে তুই তাহলে পনেরো কুড়ি মিনিট বাদে আয়। আমি গেলাম, যাওয়ার পরে ও বলছে আয় এখানে বস। আমি তো উত্তেজিত।
আচ্ছা, কি হয়েছে? মূলত কি হয়েছে? মানে কেন পোস্টার?
কেন পোস্টার মানে ও ওদের জায়গা দিতে হবে, ওরা ওইখানে রাসের সময় ওরা এখানে নটরাজ ঠাকুর পুজো করে।
হুম।
ওদের ইচ্ছা যে আমরা এখান থেকে এক কাটা জায়গা দেবো, ওরা সেইখানে ক্লাব করুক আর মন্দির করুক, ওরা ওইখানে সেটা করবে।
সেটা কি জবরদখল করার চেষ্টা করছে?
চব্বিশ বছর আগের থেকে ওরা এটা করছে। চব্বিশ বছর আগেও এর বাবারা শুরু করেছিল।